শুধুমাত্র পাইকারি 290 টাকা। আপনি এক থান লুঙ্গি পাচ্ছেন, হ্যাঁ আপনি 4 পিস লুঙ্গি পাচ্ছেন মাত্র 1160 টাকা।
পাইকারি 290, 1160।
হ্যাঁ, 4 পিস লুঙ্গি হচ্ছে এক থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে 12 পিস।
তিন থান নিতে হবে না, 12 পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান নিতে হবে 12 পিস। এই যে, এই যে দেখছেন, একবারে মাত্র 290 টাকা।
কয় টাকা ভাই? মাত্র 290 না?
আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সেরা, আলী লুঙ্গি সেরা, মাত্র 290 টাকা।
সেরা না? পুরো বহির্বিশ্বে, পুরো বহির্বিশ্বে
পুরো বইয়ের বিশ্বে জাগ্রত,
জাগ্রত। আচ্ছা,
মাত্র 290 টাকা।
290।
হ্যাঁ, 290 টাকা, কোনো সুযোগ নেই।
শোরুম দেখে আগে ভিডিও কল দিয়া দেখা, শোরুম দেখে তারপর অর্ডার করবেন,
এক বছর আমাদের সাথে লেনদেন করলে কিন্তু পরের বছর আমাদের এজেন্ট হতে পারবেন এবং বাকিও নিতে পারবেন।
বাকিও নিতে পারবে।
হ্যাঁ, এক বছর লেনদেন করতে হবে।
এক বছর লেনদেন করলে ভাইদের সাথে এজেন্ট হতে পারবেন এবং চাইলে বাকিও নিতে পারবেন, চাইলে কিন্তু ভালো একটা গিফটও পাইবেন নাকি?
হ্যাঁ, এক বছর পর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো গিফট পাবেন।
এক বছর পর, এক বছর যদি ভালো লেনদেন করেন
এক বছর পরে এক বছরের লেনদেন বুঝে তারপরে তার সাথে সম্পর্ক। আচ্ছা, তারপরে
তারপরে এই কোয়ালিটির ভিতরে এই যে আরেকটা কোয়ালিটি আছে,
হ্যাঁ
এই যে এইটা হচ্ছে 290 টাকা পিস।
290।
এর বিকল্প আরেকটা কোয়ালিটি হলো এই যে এটা হলো আপনার 285 টাকা পিস, মাত্র 285।
হ্যাঁ, 85 টাকা। রে ভাই, আবার 5 টাকা কমাই দিলেন এটা।
আপনার 330 টাকা লুঙ্গি, এটা রোজায় ছিল 330 টাকা, এখন ঈদ উপলক্ষে, বোরকি ঈদ উপলক্ষে মাত্র 285।
হ্যাঁ, 285। আচ্ছা,
আপনার এক থান লুঙ্গি হচ্ছে 4 পিস, 4 পিস লুঙ্গি পাচ্ছেন 1140 টাকা।
হ্যাঁ,
4 পিস লুঙ্গি ভাই, আপনার এক থান লুঙ্গি 4 পিস লুঙ্গি আপনার মার্কেটে বিক্রি 1800 টাকা, 1900 টাকা। আপনি 1900 টাকার লুঙ্গি আমাদের কাছ থেকে পাইকারি পাচ্ছেন মাত্র 1140 টাকা। আপনি বর্তমানে যদি 5000 টাকা এনে যদি আলী লুঙ্গি শোরুমে আসেন, আপনি পুরো ফুল একটা প্যাকেজ পাবেন।
ফুল একবারে প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, ফুল প্যাকেজে আপনাকে মাল নিতে হবে না, আপনার মাত্র 290 টাকা,
রেট আমাদের
শুধুমাত্র 290।
290 টাকা, শুধুমাত্র পাইকারি 290।
আর ঠকলে আপনার এইটার সমস্যা নাই। কেউ যদি কয় যে এই মালটা রেট দুইটা কমা আছে, এটা ফেরত পাইব।
এগুলো কত করে?
এটা হলো আপনার পুরো 6 হাত লুঙ্গি, পুরো 6 হাত লুঙ্গি দেখেন।
পুরো 6 হাত। হ্যাঁ, দেখি দাম বেশি আবার ভাই,
এটা আপনার রোজায় ছিল আপনার 320 টাকা পিস, 320 টাকা পিস।
320 টাকা।
এখন বর্তমান রেট হচ্ছে মাত্র 270 টাকা পিস, মাত্র 270 টাকা।
হ্যাঁ, এখন কত? 270 টাকা, ডাইরেক্ট 50 টাকা কম।
এক পিসে 50 টাকা কম পাইকারি, মাত্র 270 টাকা পিস।
কি কয় ভাই? হ্যাঁ, মানে পাইকারি দোকানে যদি আপনি পার পিসে 50 টাকা কম পান, তাহলে মনে করেন কি আপনি কত টাকা কম? হ্যাঁ,
270 টাকা পিস। আপনার 4 পিস হচ্ছে এক থান, এক থান লুঙ্গি আপনার 1080 টাকা, 270 টাকা পিস।
1080 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ বুঝেন, 6 হাত লুঙ্গি আপনি পাচ্ছেন শুধু পাইকারি 270 টাকা পিস, মাত্র 270 টাকা।
270 টাকা।
6 হাত লুঙ্গি শুধু আপনি পাচ্ছেন। এই যে
জি, তারপরে
এটার ভিতরে কালার আপনার, এই যে কালার, এটাতে আপনার অজস্র কালার আছে।
হুম হুম
মাত্র 270 টাকা পিস।
শুধুমাত্র 270, 1080 টাকা থান।
হ্যাঁ, 1080 টাকা থান, 1080 টাকা থান। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার Bulta Gausia city market underground, 93-94 number দোকান।
underground 93 94 দোকান।
এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না?
এটা প্রস্তুত করক আমরা নিজেরাই।
নিজেরা
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি।
আলী লুঙ্গির স্টিকার আছে। এগুলো কত করে?
হ্যাঁ, আলী লুঙ্গি স্টিকার আছে। এটা আপনার লাইসেন্স করা।
এগুলো কত এলে?
আপনার শুধুমাত্র পাইকারি 270 টাকা পিস।
270 টাকা না?
হ্যাঁ, এটা হলো কোরবানি ঈদ উপলক্ষে এই অফারটা 300।
হ্যাঁ, কুরবানির ঈদের অফার চলছে মাত্র 270 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার রোজায় ছিল 320 টাকা, তো এখন কোরবানির উপলক্ষে আপনার রেট কমাই দিছি।
হ্যাঁ,
আপনার নতুন কালার, নতুন নতুন ডিজাইন, আর আপনার সুতার রেটও কম, সেজন্য আপনার 270 টাকা।
হুম হুম 270।
হ্যাঁ, 270।
হুম,
এই যে মাত্র পাইকারি 270 টাকা পিস, 270 টাকা পিস।
পাইকারি 270 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
একবারে পুরো পাকা 6 হাত লুঙ্গি, আপনার রং একবারে গ্যারান্টি, রঙের মধ্যে গ্যারান্টি, একবার রং, একবার রং কস গ্যারান্টি।
হ্যাঁ, পাকা 6 হাত, 270 টাকা, 270, রং কস গ্যারান্টি।
270, 270, 270 টাকা লুঙ্গি, একবার রং গ্যারান্টি, সব ধরনের গ্যারান্টি আছে।
দুইও নেবে, দুইও নেবে, বাজারে তো নাকি ছোট আইন না দুইও নেবে, রং গ্যারান্টি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 270 টাকার লুঙ্গি আবার গ্যারান্টি পাচ্ছেন রঙের। হ্যাঁ, আচ্ছা, তারপরে?
তারপরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার এই যেটা, এটাও আপনার 6 হাত লুঙ্গি।
6 হাত। হ্যাঁ,
হ্যাঁ, 6 হাত লুঙ্গি। এটা আপনার রোজায় ছিল 350 টাকা, এটা বর্তমান রেট 290 টাকা, 290 টাকা।
বর্তমান 290,
আপনার এক পিস লুঙ্গি 60 টাকা কম, শুধুমাত্র পাইকারি।
60 টাকা পার পিসে 60 টাকা কম। হ্যাঁ,
পার পিস লুঙ্গি 60 টাকা কম।
হুম
আপনার এখন বর্তমানে 290 টাকা পিস। 4 পিস হচ্ছে এক থান, এক থান 1160 টাকা।
হুম, আচ্ছা,
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য, যারা পাইকারি দিবেন, পাইকারি নেবেন, জাকাত দিবেন তাদের জন্য।
তাদের জন্য, তাদের জন্য না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 290 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
290। হুম
1160 টাকা থান, 290 টাকা পিস।
হুম,
এই যে 1160 টাকা থান, হ্যাঁ 290 টাকা পিস।
1160 টাকা থান। হ্যাঁ, 290 টাকা।
এখানে আপনার হ্যাঁ 3 থানের নিচে এখানে অর্ডার নেওয়া হয় না, সর্বনিম্ন 3 থান নিতে হবে, 3 থান নিতে হবে।
হুম হুম, সর্বনিম্ন কয় থান? 3 থান নিতে হবে না?
হ্যাঁ, 3 থান 12 পিস, শুধুমাত্র পাইকারি 290 টাকা পিস।
হুম, 290 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
হুম,
আর আপনার এগুলো আপনার এই সপ্তাহ নতুন প্রোডাক্ট, আপনার একবারে নিউ মডেল, নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন, একবার হিট কালেকশন,
একবারে নতুন কালেকশন। হ্যাঁ, এবারে হিট কালেকশন নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে নিউ মডেল। এই দেখেন, দেখার মতন কালার, মাত্র 290 টাকা, মাত্র 290।
হুম, এগুলো কত করে ভাই? এগুলো 290। কি কয়, কি কয় রিফাত ভাই, কি কয়?
আপনার 350 টাকার লুঙ্গি, এটা আপনার রোজায় ছিল 350 টাকা, 1400 টাকা থান ছিল।
হ্যাঁ হ্যাঁ
এটা এখন বর্তমানে মাত্র 1160 টাকা থান, পার পিস লুঙ্গি 60 টাকা কম, পাইকারিতে 60 টাকা কম।
ভাই, 500 টাকার নিচে কি খুচরা বাজারে লুঙ্গি আছে?
এটা আপনার রোজা, এটা আপনার 600 টাকা বিক্রি হয়েছে এক পিস লুঙ্গি খুচরা মার্কেটে।
হুম,
600 টাকা বিক্রি হয়েছে, এখন বর্তমানে 290 টাকা।
মাত্র 290 টাকা নিতে পারবেন। সর্বনিম্ন আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 500, 450, 400 বিক্রি করতে পারবেন।
500 না করেন 450 করেন, সমস্যা নাই। 400 করলেও লাভ আছে, 400 চোখ বুঝা।
400 আপনার চোখ বুঝা। হ্যাঁ, 290 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা,
350 টাকা লুঙ্গি 290 টাকা ভাই।
আপনি দেখা যায় 60-70 হাজার টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারেন এই লুঙ্গির ব্যবসা। হ্যাঁ না রিফাত ভাই?
এই যে, জি জি, আপনার 5000 টাকা ভিতরে আপনি ভরপুর ব্যবসা করতে পারবেন।
5000 টাকা দিয়েও ব্যবসা করা যায়, হাইটে হাইটে ব্যবসা করবেন।
হ্যাঁ, আপনার ভরপুর ব্যবসা করা যায়।
হ্যাঁ এই যে দেখেন 6 হাত, হ্যাঁ 290 টাকা।
হ্যাঁ, এই যে 6 হাত, 6 হাত, হ্যাঁ 290 টাকা পিস। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এই যে 350 টাকা লুঙ্গি আপনার মাত্র 290 টাকা,
350-এর লুঙ্গি মাত্র 290 টাকা নিতে পারবেন,
মাত্র 290 টাকা। এটা হলো আপনার এই সপ্তাহের কালেকশন, নতুন কালেকশন, একবারে আপডেট।
একবারে নতুন। হ্যাঁ
হ্যাঁ, 350 টাকা লুঙ্গি ভাই মাত্র 290 টাকা। এই যে একবারে পুরো পাকা 6 হাত লুঙ্গি, হাতে মাইপা নিবেন 6 হাত লুঙ্গি।
মাইপে নেবেন। হ্যাঁ
হ্যাঁ, আপনার রং একবার গ্যারান্টি,
রংকশ গ্যারান্টি।
একবারে রং গ্যারান্টি, রঙের জন্য একবারে গ্যারান্টি আমার। এই দেখেন, এই যে আরেকটা কালার, এই যে 6 হাত লুঙ্গি দেখেন,
6 হাত।
এই যে দেখছেন ভাই, পুরো 6 হাত লুঙ্গি, একবারে হিট কালেকশন, 290 টাকা, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ একবার হিট না, মাত্র 290।
আপনার 350 টাকা লুঙ্গি শুধুমাত্র পাইকারি 290 টাকা, শুধুমাত্র 290 টাকা। 1160 টাকা থান।
শুধুমাত্র 290। হ্যাঁ 1160 টাকা থান,
হ্যাঁ, 1160 টাকা থান, থান 4 পিস হচ্ছে এক থান,
4 পিসে এক থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে না,
সর্বনিম্ন 3 থান, 3 থান হচ্ছে 12 পিস।
12 পিস।
হ্যাঁ, 3 থান নিচে আপনার অর্ডার নেওয়া হয় না, সর্বনিম্ন 3 থান নিতে হবে যারাই নেন।
হুম হুম আচ্ছা। কয়টা কালার আছে?
এটার ভিতরে আপনার নাইলে আপনার 100টা কালার আছে, 100 কালার 100 ডিজাইন আছে।
100। আচ্ছা ডিজাইন 100 না?
হ্যাঁ,
আচ্ছা মাত্র 290।
মাত্র 290 টাকা।
হুম
তারপরে এই যে আরেকটা হিট কালার,
হুম হুম
এটা ছিল আপনার রোজা ছিল আপনার 350 টাকা।
350,
হ্যাঁ, এখন এটা বর্তমানে আপনার মাত্র এটাও 290 টাকা, এটাও 290 টাকা, শুধুমাত্র 290।
এটাও 290 না? শুধুমাত্র 290।
এই দেখেন পুরো মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
মাত্র 290। এত সুন্দর লুঙ্গি ভাই 290 টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ
এই যে এটা 290 টাকা।
জি ভাই, এটা কত ভাই? 290 টাকা না?
আপনার 350 টাকার লুঙ্গি মাত্র মাত্র 290 টাকা, শুধুমাত্র পাইকারি,
350 টাকার লুঙ্গি শুধুমাত্র 290,
মাত্র 290 টাকা, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। এখানে 3 থান নিচে অর্ডার নেওয়া হয় না, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
সর্বনিম্ন কয় থান?
হ্যাঁ, 3 থান নিতে হবে।
3 থান নিতে হবে না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। আপনার 4 পিস হচ্ছে এক থান, এক থান হচ্ছে আপনার 1160 টাকা থান, পার পিস 290 টাকা, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ। হুম হুম
তারপরে আপনার এই একবারে দাম কম,
কম। হ্যাঁ, বর্তমানে একবারে লুঙ্গির দাম কম, মানে পানির দামে লুঙ্গি পাচ্ছেন।
একবারে পানির দামে।
নেবেন, ব্যবসা করবেন। এই যে কাকা হাসতে আছে, কাকার মতো নেবেন আর ব্যবসা করবেন। জি। হুম হুম
আপনার 330 টাকা পিসের লুঙ্গি পাইকারি পাচ্ছেন আপনি 285 টাকা।
285।
হ্যাঁ, আপনার 1140 টাকা থান, এক থান হচ্ছে 4 পিস।
হুম
এই মালটা নিতে হলে সর্বনিম্ন 3 থান নিতে হবে, 12 পিস।
হুম 12 পিস, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
12 পিসের নিচে অর্ডার নেওয়া হয় না। হ্যাঁ, 12 পিস।
একবারে বাসায় বসে নিতে পারবেন চাইলে, হ্যাঁ,
হ্যাঁ, 12 পিস আপনি কালার সেটিং করে আপনি নিতে পারবেন।
সেন্ডিং করে নিতে পারবেন।
হ্যাঁ, 12 পিস লুঙ্গি আপনি 12টা কালার আপনি নিতে পারবেন।
হুম তারপরে
এই যে মাত্র 285 টাকা,
রিফাত ভাই, এটা কি ভাই? এটা কি কলজা নাকি ভাই?
মাত্র 285 টাকা পিস ভাই, 85 টাকা পিস, 6 হাত লুঙ্গি।
285 টাকা না?
হ্যাঁ, 6 হাত লুঙ্গি।
6 হাত লুঙ্গি 285 টাকা নিতে পারবেন।
আপনি 6 হাত লুঙ্গি পাচ্ছেন মাত্র 285 টাকা এই আলী লুঙ্গি শোরুমে,
আলী লুঙ্গি সর্বপ্রথম।
সর্বপ্রথম সেরা।
আচ্ছা রিফাত ভাই, কি করতেছেন ভাই?
এই যে ভাই আরেকটা নতুন কালেকশন আছে,
আরে ভাই, খালি লুঙ্গি আর লুঙ্গি, লুঙ্গি আর লুঙ্গি খুলতে আছেন আর ভাই করতেছেন আর দেখাইতে আছেন না। দাম কি কমাই দিছেন ভাই?
একবারে চিপ রেট ভাই।
হ্যাঁ,
আপনার এক থান লুঙ্গি 200 টাকা কম, এক থান লুঙ্গি 4 পিস লুঙ্গি 200 টাকা কম।
একটা লুঙ্গি? আচ্ছা, মানে এক থান লুঙ্গিতে 200 টাকা কম।
হ্যাঁ,
পাইকারি দোকানে কিন্তু 200 টাকা কিন্তু অনেক ব্যাপার স্যাপার। হ্যাঁ, পানির দামে না?
একবারে আপনার পানির দামে মাল ভাই। হ্যাঁ, এই লুঙ্গিটা ছিল আপনার রোজায় 350 টাকা, এখন বর্তমানে পাচ্ছেন আপনি মাত্র পাইকারি 290 টাকা।
হ্যাঁ, 290,
হ্যাঁ, এক পিস লুঙ্গি 60 টাকা কম, একবার ডাইরেক্ট 60 টাকা কম।
ডাইরেক্ট 60 টাকা কমাই দিছেন।
4 পিস লুঙ্গি পাচ্ছেন আপনি শুধুমাত্র পাইকারি 1160 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
1160 টাকা দিয়ে আপনি 4 পিস লুঙ্গি পাচ্ছেন।
আচ্ছা, তারপরে
আপনার এক পিস লুঙ্গি 290 টাকা পিস।
290 টাকা।
হ্যাঁ, পার পিস লুঙ্গি শুধুমাত্র পাইকারি 290 টাকা পিস, শুধুমাত্র পাইকারি 290 টাকা পিস।
আচ্ছা,
আর আমাদের, হ্যাঁ, এটা হলো আমাদের মেন শোরুম।
290। হুম
আমাদের মেন শোরুমের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড
আন্ডারগ্রাউন্ডের দোকান নাম্বার 93-94 নাম্বার দোকান,
93-94। হ্যাঁ, আর আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা, পুরো সপ্তাহে খোলা থাকে।
পুরো সপ্তাহ খোলা থাকে। হুম
আপনি পাইকারি লুঙ্গি 350 টাকা লুঙ্গি আপনি এখন বর্তমানে পাচ্ছেন 290 টাকা, 290।
মাত্র 290।
সর্বনিম্ন 3 থান নিতে হবে।
তিন থান নিচে অর্ডার নেওয়া হয় না, সর্বনিম্ন তিন থান।
সর্বনিম্ন কয় থান? 3 থান।
তিন থান হচ্ছে 12 পিস।
12 পিস।
হ্যাঁ, 12 পিস নিতে হবে শুধুমাত্র পাইকারি।
আরে ভাই এত লুঙ্গি কে ভাই এই জায়গা ভাই?
আপনি এখন 4 পিস লুঙ্গি পাচ্ছেন মাত্র 1160 টাকা।
হ্যাঁ,
4 পিস লুঙ্গি পাচ্ছেন পাইকারি আপনার 1160 টাকা।
1160।
1160 টাকা 4 পিস লুঙ্গি, মাত্র 290 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 290।
মাত্র 290, মাত্র 290, 350।
সারা বাংলাদেশে দিচ্ছেন তো?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসও করছি এবং তার পাশাপাশি আপনার হোম ডেলিভারি মাল পাঠাচ্ছি।
হোম ডেলিভারি দিচ্ছেন না?
হ্যাঁ, হোম ডেলিভারি সমগ্র বাংলাদেশে।
আচ্ছা জি।
আপনার 4 পিস লুঙ্গি হচ্ছে এক থান, এক থান লুঙ্গি হচ্ছে 1160 টাকা। পার পিস লুঙ্গি পাচ্ছেন 290 টাকা।
290,
আপনি 350 টাকার লুঙ্গি ঘরে বসেই পাচ্ছেন মাত্র 290 টাকা।
মাত্র 290। হ্যাঁ,
মাত্র ঘরে বসেই পাচ্ছেন 290, মাত্র 290, মাত্র 290 টাকা, 1160 টাকা থান।
আচ্ছা, 1160 টাকা থান।
4 পিস লুঙ্গি এক থান, 4 পিস লুঙ্গি হচ্ছে 1160 টাকা, আর পার পিস লুঙ্গি হচ্ছে আপনার 290 টাকা।
হ্যাঁ, 290
হ্যাঁ, আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড 93-94 নাম্বার দোকান।
আন্ডারগ্রাউন্ডে,
এটা হলো আমাদের মেন শোরুম।
93-94 নম্বর দোকান,
হ্যাঁ, এটা হলো আমাদের মেন শোরুম। আমাদের আরেকটা শাখা আছে, ওইটা হচ্ছে আপনার গাউসিয়া নুন ম্যানশন মার্কেট, পূবালী ব্যাংকের নিচে আলী লুঙ্গি।
পূবালী ব্যাংকের নিচে আলী লুঙ্গি না?
হ্যাঁ, আলী লুঙ্গি, আলী লুঙ্গি আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আলী লুঙ্গি আমাদের নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, একটু স্টিকারটা একটু দেখাই দেন ভাই,
এটা প্রস্তুত করক আমরা নিজেরা।
নিজেরা না?
হ্যাঁ, এটা প্রস্তুত করক আমরা নিজেরা।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ, আলী লুঙ্গি না?
এই যে আলী লুঙ্গি। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আপনার আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি।
এই যে নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি, দেখে আপনারা নেবেন। হ্যাঁ,
আপনারা দেখে যাচাই করে আপনার মাল নেবেন।
আচ্ছা,
অনলাইনে মাল কিনে করে প্রতারিত হবেন না।
কোথায় দেবো না, সরাসরি ভিডিও কল দিয়া দেখে যোগাযোগ করবেন, তারপরে নেবেন।
হ্যাঁ, আপনারা আমাদের শোরুমে আইসা দেখে বসে মাল নেবেন। এই দেখে এই যে এই যে এই কাকা আসছে, এই যে আপনার বসে দেখে মাল নিতেছে।
এই যে কাকা নিতে আছে, বসে দেখা যাচাই বাছাই করে এক পিস করে দেখে তারপরে নিতে আছে। হ্যাঁ, চাইলে কিন্তু আপনিও নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে আরেক কাকা আসছে আপনার নারায়ণগঞ্জ থেকে,
এ ভাই আছে নারায়ণগঞ্জ থেকে, সে মেমো করিয়ে ফেলাইছে অলরেডি, চয়েস করে নিয়ে ফেলাইছে।
নারায়ণগঞ্জ থেকে। হ্যাঁ, আপনার শোরুমে এসে দেখে যাচাই করে আপনার মাল নেবেন, খুব।
জি, তারপরে